মেহেন্দির কারসাজি শেষ করছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী কথা বলতে থাকে জ্যাসের সাথে আর বলে, তুমি ভয় পাচ্ছ কেন জগদ্ধাত্রী? আমরা সবাই তোমার সাথে আছি, তোমার কোনো ভয় নেই, তুমি ফিরে এসো, আমরা তোমার ফেরার জন্যই অপেক্ষা করছি। আমরা সেই জ্যাস সান্যালকে দেখতে চাই যে জ্যাস সান্যাল লড়াই করতে জানে, যে জ্যাস সান্যাল সব কিছুকে পিছনে ফেলে দিয়ে এগিয়ে যেতে জানে। প্লিজ জ্যাস, তুমি ফিরে এসো, আমরা তোমার ফেরার জন্যই অপেক্ষা করছি। আর তখনই জগদ্ধাত্রী বলে, আমি চেষ্টা করব বর্দি, তবে আমার অবস্থা এতটাই খারাপ হয়তো আমি আর বেঁচে থাকতে পারবো না। কারণ আমার অবস্থা যে কি সেটা হয়তো সবথেকে ভালো জানি আমি নিজেই। আমি খুব করে চাইছি যাতে আমার বাচ্চাটা সুস্থ হয়ে যায়, ওর যাতে কোনো ক্ষতি না হয়। পশুও তার বাচ্চাকে আগলে রাখে, কষ্ট করে মানুষ করে, আর আমি তো হলাম একজন মানুষ যে সবসময় চাইছি আমার বাচ্চাটাকে ঠিক করে সুস্থ করে দিতে। এর মধ্যেই কৌশিকী বলে, আরে তুমি পারবে জগদ্ধাত্রী, তুমি পারবে, তোমাকে পারতেই হবে যে, তুমি একটু ধৈর্য ধরো। জগদ্ধাত্রী বলে, আমি জানি না কি হবে, তবে একটা জিনিস সত্যি যে আমি কিন্তু হাল ছাড়ছি না, আমি সবসময় জিততে চাই বর্দি, আমার জেতাটা খুবই দরকার। তখনই বর্দি বলে, তুমি পারবে জগদ্ধাত্রী, তোমার এই ফেরাটা না একটা দারুণ সুখবর নিয়ে আসবে। দেখো এই মেহেন্দি আমাদের বাড়িটাকে পুরো তছনছ করে দিচ্ছে। তোমরা তো দুজনাই দুই বোন বলো, কিন্তু তোমার মধ্যে যা রয়েছে মেহেন্দির মধ্যে তার সিকিভাগও নেই। মেহেন্দি যেই বাড়াবাড়িটা শুরু করেছে না, এর শেষ দেখেই ছাড়তে হবে। তখনই জগদ্ধাত্রী বলে, চিন্তা করবেন না, আমি আছি, আমি সবসময় আপনাকে সাহায্য করব, আপনার যা যা সাহায্য দরকার আপনি আমাকে বলবেন। তবে মেহেন্দি যেটা করছে সেটা অন্যায় করছে, মেহেন্দি এই অন্যায়ের শাস্তি একদিন হলেও পাবে বর্দি, আপনি মিলিয়ে নেবেন আমার কথাটা। কৌশিকী বলে, জানি, কিন্তু তোমার ফিরে আসাটা খুব দরকার। এর মধ্যেই দেখা যায় দেবুদাকে বারবার করে একই কথা জিজ্ঞেস করছিল মেহেন্দি আর বলে, তুমি বলবে না তো? ঠিক আছে, তুমি যদি নাই বলো তোমার অবস্থা কি করে খারাপ করতে হয় সেটা আমিও খুব ভালো মতন জানি দেবুদা। তুমি আমার ধৈর্য নিয়ে খেললে তো এর ফল যে খুব একটা ভালো হবে না সেটা তুমি জানতে পারবে। এরপরে উৎসব বলে, মেহেন্দি তুমি চলে যাচ্ছ? দেবুদার কাছ থেকে বাকি কিছু জিজ্ঞেস করবে না? মেহেন্দি তখন বলে, যা জিজ্ঞাসা করার ছিল সবটাই জিজ্ঞাসা করা হয়ে গেছে, এখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট করে কী বা হবে উৎসব, চলো এখান থেকে। এরপর উৎসব আর মেহেন্দি চলে যায় আর তখনই প্রীতি এগিয়ে আসে আর বলে, আচ্ছা দেবু, তুমি যদি সব জানতে তাহলে তুমি বলছো না কেন? দেবু তখন বলে, আমি কি জানি, আমি কি বলছি না প্রীতি, আমি তোমার কথা বুঝতে পারছি না।
প্রীতি বলে, কেন তুমি জানো না জগদ্ধাত্রীর মেয়েকে কে বাঁচাচ্ছে বারবার? বলো না, তুমি তো নিশ্চয়ই জানো। এরপরেই দেবুদা বলে, আমি কিছু জানি না, আমি সত্যিই কিছু জানি না, আমি জানলে হয়তো বলে দিতাম। কিন্তু প্রীতি তখন বলে, আমি খুব ভালো মতনই জানি যে তুমি সবটা জানো, কিন্তু তুমি ইচ্ছে করে সবটা বলছো না। তুমি তাহলে জেনে রাখো, আমিও কিন্তু মেহেন্দির দলেই রয়েছি। আর এটা শোনার পরে দেবুদা পুরোই চমকে যায় আর বলে, কি বলছো তুমি প্রীতি, তুমি মেহেন্দির দলে রয়েছো? প্রীতি তখন বলে, হ্যাঁ, কি করব, আমার যে আর কোনো উপায় নেই। আমার স্বামী জেলে, আমার কাছে একটা কন্যা সন্তান আছে, তাকে তো মানুষ করতে হবে। আমি যদি মেহেন্দির সাথে না থাকি তাহলে মেহেন্দি যখন তখন আমাকে ওই বাড়ি থেকে বার করে দিতে পারে, আর সেটা তো আমি হতে দিতে পারবো না। তাই মেহেন্দির দলে আমাকে থাকতে হবেই, কিছু করার নেই, আমি না চাইতেও মেহেন্দির দলে রয়েছি। দেবুদা বলে, তুমি চিন্তা করো না, তুমি কৌশিকীর সাথে থাকো, কৌশিকী আমাদেরকে কখনোই ঠকাবে না, ও ভালো একজন মানুষ, আমি ওকে চিনতে ভুল করেছিলাম। আমি বলছি প্রীতি, তুমি আমার কথাটা শোনো। কিন্তু প্রীতি কোনো কথাই শুনতে চায় না, এমনকি বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর দেবুদা খুব ভেঙে পড়েছে। দেবুদা ভীষণই কান্নাকাটি করতে থাকে, বুঝতেই পারিনি যে এরকম কিছু হতে পারে। এর মধ্যেই খবর দেখতে শুরু করে বৈদেহী মুখার্জি, যেখানে খবরে স্পষ্টভাবে বলছে যে তিনজন গুন্ডা ছিল, তার মধ্যে একজন তো বেঁচে ছিল, চন্দন যার নাম, সে আজকে মারা গেছে, পরিকল্পনাভাবে তাকে মেরে দেওয়া হয়েছে। এটা শোনার পরেই বৈদেহী মুখার্জি পুরোপুরি অবাক হয়ে যায় আর বলে, আগে তো দুজন মারাই গেছিল, এখন তো দেখছি 3 নম্বর জনও মারা গেল, কিন্তু কে করছে এই পরিকল্পনাভাবে খুন সেটাই তো বোঝা যাচ্ছে না। কে করছে? মেহেন্দি। এর মধ্যেই মেহেন্দি চলে এসেছে আর বলে, আপনি আমাকে এত ভালোবাসেন যে আমার নাম সবসময় করছেন? তখন বৈদেহী বলে, কি বলতে চাইছোটা কি তুমি? তোমার কথা তো বুঝতে পারছি না। মেহেন্দি বলে, আমার কথা বুঝতে পারছেন না? তাহলে আর কি করেই বা হবে? শুনুন, আপনি এই কোর্টে নোটিশটা রাখুন, কালকে সকাল সকাল কোর্টে চলে যাবেন। জানেন তো আমি ঠিক আপনাদের নামে কি মামলা করেছি? আপনি যদি না জেনে থাকেন তাহলে পড়ে নেবেন, তবে আসতে কিন্তু আপনাকে হবেই। এরপর বৈদেহী মুখার্জি বলে, মেহেন্দি, তুমি শেষ পর্যন্ত তোমার শাশুড়ি মাকে কোর্টের কাঠগড়ায় তুলতে চাইছো? তুমি কেমন বৌমা? মেহেন্দি তখন বলে, এই রাখুন তো, বৌমা টোমা ভেবে কী বা হবে, আমার চাই সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এসব আমার দরকার, তাই কাল সকাল সকাল কোর্টে যাবেন। এরপর কৌশিকী এসে হাসতে শুরু করে আর বলে, তোমার লোভ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, কি করে পারো এত লোভ করতে, আমি তো সেটাই বুঝতে পারি না। এরপরে মেহেন্দি বলে, বড়দি, আপনি যদি ঠিকভাবে আমাকে জিনিসগুলো দিয়ে দিতেন তাহলে তো আর আমাকে এইভাবে কান্নাকাটি করতে হতো না, আর পাওয়ার জন্য এত চেষ্টাও করতে হতো না। কিন্তু আপনি তো সব কিছু দেবেন না, তাই বাধ্য হয়ে আমাকে তো এইটুকু করতেই হতো, তাই এইটুকু করলাম। এরপর কৌশিকী বলে, ভেবেছো এইরকমভাবে ধোপে টিকে যাবে? টিকতে পারবে না, কিচ্ছু করতে পারবে না তুমি। ভুলে যেও না আমার নাম কৌশিকী মুখার্জি। তুমি এটাই ভেবেছো তাই তো? কোর্টে আমাদের সবাইকে নিয়ে যাবে, সেখানে জজ সাহেব আমাদেরকে শাস্তি দিয়ে দেবে, আর তারপরে সমস্ত সম্পত্তি, গাড়ি, বাড়ি, অফিস সব কিছু তুমি ভোগ করবে। মেহেন্দি তখন বলে, হ্যাঁ একদম আপনি ঠিকটাই বুঝেছেন, এটাই হতে চলেছে। কৌশিকী বলে, হবে না, এটা কিছুতেই হতে পারে না, আমি এটা হতে দেব না। তখনই কৌশিকীর কথা শুনে মেহেন্দি হাসতে শুরু করে আর বলে, আমিও দেখতে চাই যে আপনি কি করে সব কিছু না দিয়ে থাকতে পারেন। দিতে তো আপনাকে হবেই কৌশিকী মুখার্জি, আপনি চাইলেও কিছু করে উঠতে পারবেন না। এরপরে কৌশিকী বুঝতে পারে যে বড্ড বেশি বাড়াবাড়ি করছে মেহেন্দি, সমস্ত সীমা একেবারে অতিক্রম করে যাচ্ছে। তাই কৌশিকী ধৈর্য ধরে রেখেছে আর বৈদেহী মুখার্জিকে বলে, যেই খেলাটা তুমি শুরু করেছিলে না কাকিমুনি, সেই খেলাটা শেষ করবে মেহেন্দি, তবে এই খেলাটা আমি শেষ করতে দেব না, কিছুতেই না। আসবে মেহেন্দিকে যে শেষ করবে সে খুব তাড়াতাড়ি এখানে আসবে। এরপরে মেহেন্দি ভাবে, কার কথা বলছে বর্দি? জ্যাস সান্যাল তো কবেই মরে ভূত হয়ে গেছে, এখন কি আবার জ্যাস সান্যালের কথা ভাবছে নাকি? তার মধ্যেই বৈদেহী বলে, মেহেন্দি আমি কিন্তু বারণ করছি, তুমি এই বাড়াবাড়িটা করো না। কিন্তু মেহেন্দি ঠিক করেছে যে কৌশিকী মুখার্জি, বৈদেহী মুখার্জি, এমনকি বাড়ির সবাইকেই কোর্টে নিয়ে যাবে আর কাঠগড়ায় দাঁড় করিয়ে শাস্তি দেওয়াবে। কিন্তু কৌশিকী মুখার্জিকে এখনও চেনেই না মেহেন্দি। মেহেন্দি বারবার করে একটা কথাই বলতে থাকে, আমি কিছুতেই এই লড়াই থেকে সরে যাব না, এই লড়াইয়ে শেষ পর্যন্ত থাকবো আর এই লড়াইয়ে জিত হবে আমার। কৌশিকী হাসতে শুরু করে আর বলে, দেখাই যাক না কে জেতে। আর হ্যাঁ, জগদ্ধাত্রীর বাচ্চাটার দিকে যদি তুমি ফার্দার তাকিয়েছো না, এর ফল কিন্তু খারাপ হয়ে যাবে। আমি তোমাকে আগেও সাবধান করেছি, এখনও করছি, লাস্ট বারের মতন ওয়ার্নিং দিচ্ছি। এরপর কিছু হলে আমি কিন্তু তোমাকে একেবারেই বাঁচাতে পারবো না, তুমি কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাবে।